গর্ভবতী মায়ের পুষ্টি চাহিদা পূরণে রোজ এক গ্লাস এই অধিক পুষ্টি সম্পন্ন খাবারটি খাওয়া উচিত। দুধ, বাদাম, খেজুর সহ অনেকগুলো পুষ্টিকর উপাদান এটি তৈরি। তো এটি তৈরির প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি যে যে উপাদানগুলো নিয়েছি তা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এবারে এগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর পুষ্টিগুণগুলো স্বল্প পরিসরে বলে দিচ্ছি, কারণ বেশি বলতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। প্রথমে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান, কারণ গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্য একটি কমন সমস্যা। নিয়মিত কিশমিশ খেলে এর সমাধান পাওয়া যাবে। এছাড়াও অনেকগুলো ভিটামিন ও পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে এতে। আর দিচ্ছি আখরোট, যা শিশুর ব্রেন ডেভেলপমেন্ট করতে সহায়তা করে। শিশুদের ব্রেন যেহেতু সত্তর পার্সেন্ট মায়ের গর্ভেই গঠিত হয়ে যায়, তাই বুঝতেই পারছেন এগুলোর গুরুত্ব কতটা। আরও বিভিন্ন ভিটামিন তো থাকছেই। দিয়ে দিচ্ছি কাজু ও কাঠবাদাম। সব ধরনের বাদামই স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে পরিমিত খেতে হবে। আর বিশ্বের সবচেয়ে পুষ্টি সমৃদ্ধ একশোটি খাবারের মধ্যে কাঠবাদাম কিন্তু অন্যতম। আর দিলাম কালো কিশমিশ ও দুটি খেজুর। এক গ্লাস তৈরি করার জন্য এতটুকুই যথেষ্ট। খেজুরে রয়েছে mineral, iron, energy, zinc, folate, potassium, fibre, vitamin B six, vitamin K, vitamin A. আর গর্ভবতী মায়েদের জন্য এর প্রত্যেকটা উপাদান খুবই গুরুত্বপূর্ণ। সবগুলো উপাদান পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। চাইলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। এবার এগুলো ব্লেন্ডার জারে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মধু। কিশমিশ ও খেজুর ব্যবহারের কারণে যদিও এগুলো হালকা মিষ্টি হবে, আর যদি ডায়াবেটিক্সের সম্ভাবনা থাকে তাহলে মধু স্কিপ করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ ব্লেন্ড করতে যতটুকু লাগে, এবং এক চা চামচ চিয়া সিড। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকার মতে এতে রয়েছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, এটি হজম প্রক্রিয়ায় সহায়তা করে, পেটের সমস্যার সমাধান করে। আর এটি কিন্তু পুষ্টি সমৃদ্ধ এক হাজারটি খাবারের মধ্যে পাঁচ নম্বর। চাইলে এটা পরেও অ্যাড করতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে একটি গ্লাসে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধ। এটি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি জাফরান। জাফরান গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও জাফরান গরম দুধে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভালো ফলাফল পাওয়া যায়, আপনারা তাই করার ট্রাই করবেন। তো রেডি হয়ে গেল গর্ভবতী মায়ের জন্য পুষ্টিকর একটি খাবার। Not only গর্ভবতী মা, এটি বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য খুবই উপকারী এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি খাবার। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।